বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে 4:30, ভিডিও করতে বসেছি বাড়ি ফিরে। মানে প্রত্যেক দিনই এখন এরকমই হয়ে যাচ্ছে আর এরকমই হবে হয়তো। আর তাছাড়া ভিডিও করেই বা কী হবে, তোমরা তো দেখবে না, তোমরা তো দেখছো না। ওই মানে একটু সেন্সেশনের ভিডিওগুলো যাই হোক একটু দেখো, পিয়াকে নিয়ে করলে একটু যা হোক দেখো, আর অন্য টপিক নিয়ে কথা বলে তোমরা দেখো না। আমি জানি না তোমাদের কাছে পৌঁছয় কি না, ঠিক আছে, তাতেই হবে, অসুবিধা নেই। ঘটনাটা হচ্ছে যে ওই একটা গান আছে না, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তাই এখানে মাঝখানে নদী ওই বয়ে চলে যায় না, মাঝখানে ম্যান্ডু আর দুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিলে টানাটানি করে ম্যান্ডুকে। এ বলে দেখ আমায় ভালোবাসে বেশি, ও বলে দেখ আমায় ভালোবাসে বেশি। মানে ম্যান্ডির ভালোবাসা তো ছাড়ো, ম্যান্ডির অবহেলাটাকেও এরা এত আনন্দ সহকারে গ্রহণ করে কি না আমরা ম্যান্ডির কাছে যেতে পেরেছি, দেখ ও আমায় ভালোবাসে, দেখ ও বলে আমায় ভালোবাসে। মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে, কন্ট্রোভার্সি করবে ভিডিও থেকে ভিডিও না, সে ক্ষমতা তো নেই। মাঝখানে ব্লগারকে রেখে তার ভিতর থেকে কে কত কম্পিটিশানে কে কত ভিডিও জোগাড় করতে পারো, এই হচ্ছে কন্ট্রোভার্সি জোন। তো এখানে জানি না কত দূর অবধি টিকে থাকতে পারবো, কত দূর অবধি মানে তোমাদের ভালোবাসা পাবো। কারণ এই ধরনের নোংরামো না কোনোদিন পছন্দ করেছি, বা এই তেল মারা, মানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন একজনকে ধুয়ে দেবে আর এক একজন এক একজনকে তেল মেরে, মানে কি বলবো আর, মানে লজিক্যালি কথা যারা বলতে পারবে না তাদেরই এই সমস্ত সম্ভব হয় না। লজিক্যালি কথাটা আমিও খুব একটা বলতে পারি তা না, বরঞ্চ তার থেকে কিছু কিছু ক্রিয়েটারের ভিডিও দেখি আমার খুবই ভালো লাগে, মনে হয় যেন বাহ এরা তো বেশ সুন্দর পয়েন্ট আউট করছে, যার জন্যই এদের চ্যানেলে এত ভিউজ, আর আমি তো এত সুন্দর করে বলতেও পারছি না, তার জন্য ভিউজ নেই, এগুলো ঠিক আছে। কিন্তু যারা এই যে ভিতর থেকে বা বাড়িতে গিয়ে হাই হ্যালো করে নিয়ে আসে, মানে কি বলবো, কালকে থেকে কি ভিডিও করবো বুঝতে পারছি না। কারণ সেইভাবে কন্টেন্ট নেই, একে অপরকে ঝাড়ছে, হয় কেউ কাউকে ঝাড়ছে, কেউ কারোর কমেন্টের উত্তর দিচ্ছে, না হলে ম্যান্ডি কাকে কতটা ভালোবাসে সেই ওজনে মাপা হচ্ছে, আর না হলে কোন কোন ক্রিয়েটারকে কে কে কোন কোনভাবে সাপোর্ট করে তেল মারবে, এই একটা মানে প্রচেষ্টা চলছে। তো না আমার কারোর সঙ্গে শত্রুতা আর মিত্রতা তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। না আমি কাউকে ফোনে জিজ্ঞাসা করি কে তুমি কেমন আছো, না আমাকে কেউ ফোনে জিজ্ঞাসা করে তুমি কেমন আছো। এখানে স্বতন্ত্র ক্রিয়েটার হিসেবে এসেছি, কেউ বলতে পারবে না কারোর কাছ থেকে কোনো দিন কোনো কিছু জিজ্ঞাসা করেছি, কন্টেন্ট নিয়েছি, এবং যখন ছেড়ে দেবো জানি এইভাবেই মাথাটা উঁচু করে যেন যেতে পারি। কখনো নিজেকে কন্টেন্ট বানাতে চাই না, কখনোই না। এই যে এই সমস্ত যে যারা করছে না, তারা নিজেরাও জানে ম্যান্ডির আশেপাশে কি যে ক্রিয়েটার, তারা নিজেরাও জানে তারা বিশাল একটা কন্টেন্ট হবে, এবং কন্টেন্ট হতে অনেকের বেশ ভালো লাগে, কারণ এরা এই টেকনিকগুলো জেনে গেছে, দেখবে যে এই কন্টেন্ট মানে যখন নিজে হবে তখনই মোটামুটি ভাইরাল হওয়া যায়, তখনই তোমাকে নিয়ে মানে তোমাকে নিয়ে যখন ওয়াইটি তোল পারে গর্বের সঙ্গে বলে কালকে তো আমি পুরো আমাকে নিয়ে পুরো মানে সবাই কন্ট্রোভার্সি করছে। এই একটা জায়গা পাওয়ার লোভ, এটা সবার থাকে না। এটা পেতে গেলে খানিকটা মাথা হেঁট হয়, খানিকটা মান অপমান বোধ পিছনে সরিয়ে রাখতে হয়। আরে ম্যান্ডি তো একটি জঘন্য, ম্যান্ডি একটি জঘন্য মেয়ে, মানে পাতে দেওয়ার মতো না, সাবস্ট্যান্ডার্ড বা কি বলবো ওকে, মানে কপাল ভালো, কপাল ভালো বলে আজকে ও মানে কপালের মানে ভীষণ আর কি ওই মানে কপালটা ওই দিক দিয়ে ভালো যে ধরে মাটি ধরে সোনা হয়ে গেছে। মানে ওই রান্না বাড়া খাওয়া আর রেগুলারিটি, ওর একটা বিশেষ গুণ হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। এগুলো করে ও জানে যে কন্ট্রোভার্সি হবে। দেখো যার পেটে ব্যথা, আমি রেগুলার ওর ভিডিও দেখি না, এখন যেহেতু ওর ওকে নিয়ে চর্চা হচ্ছে, আমার কাছেও চলে আসছে কিছু ভিডিও। পেটে ব্যথা, পেটে ব্যথা, ভিউয়ার্সরা জানে, ক্রিয়েটাররা জানে যে এই নিয়ে গালাগাল দেবে যে পেটে ব্যথা, তুমি ডাক্তার দেখাতে গেছো, ফেরার পথে তুমি কী খাচ্ছ না ওই সকাল সকাল ওই কতগুলো লুচি কচুরি, যেগুলো আমার মানে একদম মানে সহ্য হয় না। মনে হয় কিছু খাবার খাও, জল খাও, কিছু খাও। আমিও খাই, ভাজাভুজি খাবার খেতে হয় প্রয়োজনের তাগিদে। বাইরে বেরোলে তখন তো ঘরের এই ডাব্বা খাওয়ার মতো অবস্থা থাকে না, ডাব্বার করে খাবার বাইরে প্লাস খেতে ভালোবাসে। আমাদের ঘরের সবাই ফাস্ট ফুড বলো বা হোটেলের খাবার খেতে বলো, না হলে এখান থেকে কৃষ্ণনগরের হোটেলে টার্গেট করে গিয়ে খেতে যায়, শুধু এখান থেকে চলে যাবে তোমার ওই নন্দকুমারের মোড় ঠোর, কোথায় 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 ভালো হোটেল আছে এগুলো খুঁজে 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 খাবার খেতে যাবে। আজকেই দেখছে ভিডিওতে যে বনগাঁ বর্ডারে প্রচুর ইলিশ উঠেছে, এই এখনই বলছিল যে যাবে নাকি নেক্সট সানডে। তো এরকম আছে, সবটা তো ভিডিওতে দেখাই না কোথায় কোথায় যাই, কী লাইফস্টাইল। আমি এগুলো ভালোবাসি না। যদি ব্লগিং করতাম তখনও হয়তো দেখাতাম না যে আমি এই আজকে গাড়ি কিনলাম, এই আজকে সোনা কিনলাম, এই আজকে ধোনা কিনলাম, এই আজকে মোনা কিনলাম, আর আমি বড় হোটেলে খেতে গেলাম, বা এই সমস্তগুলো আমার ঠিক মানে যেন কেন। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তো এগুলো দেখানো প্রয়োজনই মনে করি না, আমি কখনো প্রয়োজনই মনে করি না। তো অকাত দেখাবো তখনই যখন সেই জায়গায় মানে অকাত দেখাতে হয় না, অকাত থাকলে অকাত মানে সবাই জানবে। তো এখানে মানে অনেকেরই আছে হাবভাব বিশাল, অথচ মানে সেই ব্লগারের সংস্পর্শে গিয়ে ওই ঘোড়ার কথা তো বাদ দাও, না পাতে দেওয়া যায় না এ করা যায়। ওর আবার কালকে একটা ভিডিও দেখলাম, ওর ভিডিও একদম মানে জয়শ্রী বলছিল কথাটা, জয়শ্রীর একটা ভিডিও দেখলাম খুব ভালো, যে ঘোড়ার ভিডিও দেখে না। এই কথা আমি আমার বহু আগে ভিডিওতে বলেছি যে ঘোড়ার ভিডিও আমি চোখ বন্ধ করে দেখি, ওর ওই চাল চলন, ওর ওই মুখ, ও মানে ওই কি বলবো ট্রান্সজেন্ডারদের মতো ওই চেহারা, আর মানে গান তো মানে লতা আশাকে হার মানাচ্ছে। এক একজন ওর গান নিয়ে এই গান হয়ে যাক ওই গান হয়ে যাক, ও সেই মানে কোন মিষ্টতাটা আছে আমি বুঝে পাই না ওর গানে। ওর গানে যে মিষ্টতাটা, আমিও কিন্তু fourth year fifth year complete করেছি গানে। ও জানি না ও কতদূর কী করেছে না করেছে সেটা আলাদা কথা, নাচেও যেমন করেছি গানেও করেছি, কোনোটাই এখানে দেখানোর মতো প্রয়োজন মনে করি না। এখন রেওয়াজ ফেওয়াজও করি না, ছেড়ে দিয়েছি কবে টবে, হাই পিচে তো গলা ওঠেই না। হ্যাঁ, এমনি কথা বলার সময় দেখো ওরকম চিৎকার করে করে কথা, ওগুলোও বলতে পারি না। যারা চিৎকার করে ভিডিও করেও তাদের ভিডিও দেখতেও আমার ভালো লাগে না, ভীষণ কানে লাগে আমার।
ভীষণ কানে লাগে আমার একটু, মানে সোবার ব্যাপারটা আমি খুব ভালোবাসি, যার জন্য এই যে কোনো ক্রিয়েটাররা এই যে ব্লগারদের বাড়িতে গিয়ে হোক বা নিজেরা দেখা হলে যে একটা হ্যাঁ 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 করে, ওটা ছিল, ওটা বিয়ের আগে ক্লাস 9-10 অবধিও ছিল। তারপর থেকেই মানে কেমন যেন নিজে পাল্টে গিয়ে মানে সোবারনেসটা আমার বেশি ভালো লাগে সব কিছুতেই। হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে ক্যামেরা অন করে তো পারবোই না। রিয়েল লাইফে যেটুকু হা হা হি হি হো হো করবো, ক্যামেরা অন করে ওই চিৎকার চেঁচামেচি মানে কেমন যেন একটা মানে নিজেকে নিজে ওয়েটলেস ওয়েটলেস লাগে, আর সত্যি কথা খুব বাজে লাগে। তো এই সব মিলিয়ে আজকে কথাগুলো বলছি। তো ম্যান্ডিকে ধরে আসল কথাটা হচ্ছে ম্যান্ডি কাকে কত বেশি নেগলেক্ট করে, ম্যান্ডি কাকে কত বেশি ভালোবাসে, এই নিয়ে ওয়াইটির চর্চা। এখানে আমি কি করছি, কার ফলে কথা বলবো, কারণ এই জিনিসটার তো আমার অসহ্য লাগে, এই জিনিসটা আমার একদম পছন্দ না, অনেকেরই পছন্দ না, অনেকেরই বুক ফাটছে তবু মুখ ফাটছে না, কারণ বলতে পারছে না। কিন্তু এই যে জিনিসটা, এই যে ক্ষণে ক্ষণে এই ব্লগারের বাড়িতে পৌঁছে যাওয়া, এই জিনিসটা আমার মানে দীপ্তিদি যেরকম মানে একদম উচিত কথা, চাচা ছোলা কথা চাচা ছোলাভাবে বলে, দীপ্তিদির ভিডিও দেখতেও ভালো লাগে, যেখানে ভুল সেখানে চেঁচিয়ে চেঁচিয়ে সত্যি সত্যি বলেও। হয়তো কিছু ক্ষেত্রে হয়তো কিছু ভুল ভ্রান্তি হয়তো নিজের অজান্তে করে ফেলে, না আমি ওই কেস ফেসের ব্যাপারে বলবো না, সেখানে আমার মনে হয় না তেমন কিছু একটা করেছে। যাই হোক, এবার ভিতরে কে কী করেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু ভালো বলে, চাচা ছোলা ভিডিওগুলো বলে, খারাপ লাগে না, খুব একটা খারাপ বলে না, ভালোই বলে। তারপরে এই আর কি টুকটাক ভিডিও, সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও খুব একটা মানে দেখতে ইচ্ছা করে না, কারণ সব হয়ে গেছে এত তেল লাগানো ভিডিও, সে মানে মানে ভালো লাগে না আর কি এই টপিকগুলো। এই মাঝখানে সেন্সেশনকে নিয়ে বেশ কথা বলতাম, তখন যারা যারা এই কন্টেন্ট মিলি বা ইয়ে তোমার প্যাশন উইথ এপি এরা করতো, ভালো লাগতো ভিডিওগুলো দেখতে, তখন ওই ভিডিওগুলো তখন দেখতাম। এখনও আমি মিলির ভিডিও মোটামুটি যখন আসে, দেখো সবার ভিডিও সত্যি আমি কাজের চাপে আমি সারাদিন ইউটিউব খুলে বসে থাকতে পারি না। এমনি আমার মেয়ে এখনও 11-এ পড়ে, ধরো বাচ্চাই, ওর পেছনে সময় দিতে হয়, নিজস্ব পার্সোনাল কাজ আছে। তারপরে মানে ভীষণভাবে আমাদের ওই কাগজে কলমে কাজটা ভীষণভাবে মানে সবসময়তেই একটা ওই মানে কাগজে কলমে একটা ইয়ে কাজ, যে শারীরিক বা কাজ, যে বাড়িতে যে ঘর পোছা, বাসন ধোয়া, রান্না করা, এই কাজগুলো নেই। বাড়িতে ঢুকলে বিভিন্ন রকমের কারণ, এখনই দেখো ব্যাগটা রেখেছি, মানে ওই কাগজগুলো দেখতে হবে, সই করতে হবে, এগুলো বিভিন্ন রকম কাজ আমার পার্সোনালও থাকে, আমার অফিসিয়াল ব্যাপারও থাকে সবসময় তো একটা ব্যস্ততার মধ্যে, যার জন্য সারাদিন ইউটিউবের মধ্যে পড়ে থেকে তারপরে ইউটিউবে ভিডিও দেখবো, ভিডিও করবো, কোথায় চলে যাওয়া, কোথায় কাকে শুধুই শুধুই ফোন করা, রিলেটিভদের ফোন আসলেই গায়ে কাটা দিয়ে থাকে, এই রে এক্ষুনি একটু রেস্ট নেবো, বাড়িতে এলাম, এই এক্ষুনি আবার কার কার ফোন, মানে এক একজন তো রেগে যায়, দিদি ফিদি তো রেগেই যায়, দিদিরও সময় হয় না, ও স্কুলে সার্ভিস করার একেবারেই সময় হয় না। ওই দুই বোনে কথা বলা মানে সেই রোববার গিয়ে দাঁড়ায়, শনিবার রাত্রে না হলে রোববার। তাহলে বুঝতেই পারছো যে এই এত ব্যস্ততার মধ্যে ওই দুনিয়া সবার কমেন্ট বক্সে পড়ে থাকা, দুনিয়া সবার ভিডিও দেখার মতো সময় বা সুযোগ তা হয় না। কিন্তু যখন এখান থেকে একটা সত্যি কিছু হলেও আর্নিং হচ্ছে, সে 6 মাসে হোক, 2 মাসে হোক আর 5 মাসে হোক, সেটুকু মানে হচ্ছে, এইটুকুতে আমি সন্তুষ্ট, আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটা লাগে যে ভালো করে যদি কথাও বলি হয়তো কখনো একেবারেই তোমাদের কাছে পৌঁছায় না, দেখো না, সেটা দিক দিয়ে খারাপ লাগে। কিন্তু সেটা পাওয়ার জন্য আমি আমার মানে হাত খরচাটা বাড়িয়ে রেখেছি বলে আমার সেই হাত খরচাটা আরও বাড়াতে হবে, সেই জায়গায় আমি অ্যারোগেন্সি নিয়ে আমি ওই ফালতু ব্লগার যে নাকি যার নাকি কোনো অকাত নেই, কোনো গুণ নেই, এক বেগুনেরও অধম, তার কাছাকাছি পৌঁছে যাব, এই ব্যাপারটাকে আমি একদম পছন্দ করি না। তারপরে যদি কেউ আমার মুখে ঝামা ঘষে সেটা তো প্রশ্নই আসে না। তারপরেও দেখলাম ম্যান্ডির ওই লাথ মারাটাকেও এরা বেশ সুন্দরভাবে এনজয় করছে। মানে তোকে লাথ মেরেছে, দেখ আমাকে লাথ মেরেছে। দেখবে পলিটিক্সে যখন ওই যে তোমার এই নিউজে যখন বিভিন্ন পার্টির লোকেরা বসে, একটা জায়গা থেকে একটা পয়েন্টে যখন ওকে কথা বলতে বলে, তখন ও কিন্তু সেই কথাটাকে কাটতে পারে না। ও বলে তুমিও তো তখন ওই করেছো। তাহলে একটা পার্টি বললো তুমি এই করেছো, কেন করেছো, সে তখন ওইটাকে না বলে তুমি ওই করেছো। এখানেও সেই সেরকম ম্যান্ডি তোকে লাথ মেরেছে, ম্যান্ডি আমাকে যখন লাথ মেরেছে, ম্যান্ডি তো তোকেও লাথ মেরেছে। মানে তোকে লাথ মেরেছে, আমাকে মেরেছে, তাতে কী হয়েছে, খুশি হয়েছি। মানে মানে কী মানে বলবো আর আমি তোমাদের, এদের মানে এমনই মেন্টালিটি যে ম্যান্ডি যদি ভালোবাসে তো ত্যাগ কে কাকে ভালোবাসে, কে ওর পাশে খাবলে গিয়ে আগে পড়ে অ্যাটেনশানটা নেবে। মানে আমি ম্যান্ডির চেনা জানা, ম্যান্ডির কাছে গেছি, ম্যান্ডিকে নিয়ে বসে আছি। এই যে কালকে দেখো সামান্য এই যে গিফট নিয়ে এত কথা, এত ট্রেন্ডিং টপিক তো এখন চলছে ওয়াইটিতে, সবাই ভিডিও করছে, এর থেকে তো পালিয়ে বাঁচা যাবে না। ভিডিওগুলো দেখেছি কয়েকজনের, যাদের যাদের পছন্দ করি, নন রেকমেন্ডেড যাদেরকে না করে দিয়েছি, তাদের তাদের ভিডিও এগুলো করছি, জানতে পারছি যে এই যে গিফট দেওয়া, কেউ যদি কাউকে গিফট দেয় তখন কি তার উপর যদি মানে রাগ হয় তাহলে কি গিফট দেওয়াটা আসে? তা সে আমাকে চরম থেকে চরম অপমান করেছে। আমি হলে তো সত্যিই আমি যে কী করতাম, আমি হয়তো ওয়াইটি ছেড়ে দিতাম আমি লজ্জায়। যার জন্য এখানে আমার মানে সেরকম কিছু করার নেই। কারণ ওই যে যত ঝাঁটা লাথি খেয়ে থাকো তবু দাঁত কামড়ে এখানে পড়ে থাকো, মনে হয় সেটা পারবো না। বলছি না, আমি তোমাদের কালকেও বলেছি, আমাকে যদি দেখো কোনো ব্লগারের বাড়িতে গিয়ে কোনো দিন তেল মেরে ভিডিও করতে বা কোনো বড় ক্রিয়েটারের কাছে গিয়ে তেল মেরে ভিডিও করতে, তাহলে সেই দিনই আমার জানবে ওয়াইটিতে লাস্ট দিন। তোমরা তারপর থেকে আমাকে আর ওয়াইটিতে দেখতে পারবে না, কারণ এটা গ্যারান্টি যে ওই ধরনের কাজ আমি কখনো করতে পারবো না। একটা মানুষ আমাকে চরম অপমান করেছে, তাকে আমি গিফট দিতে যাব, সে আবার সেটা লিখে যে তুমি কি গিফটটা নেবে, এমনিতেই ও ভুকা, তার উপর আমিও যদি ওরকম হতো, আমাকে যদি কেউ লিখতো যে আমি তোমার বাড়িতে যাব, গিফটটা কি তুমি নেবে, কুরিয়ারে দেবো বা এমনি দেবো, তখন কি না বলা যায় যে না তুমি এসো না? আমার তো মনে হয় না যে এতটাও অভদ্রতাও করে না, যেখানে ও মানে গিফটের লুবি, যখনই শুনেছে বাবা গিফট, ভালো ভালো গিফট দেবে নিশ্চয়ই, তাহলে আমাকে তো সেখানে ওকে ডাকতেই হবে। তাই লুভি, ম্যান্ডি লুভি নিশ্চয়ই অনেক ভিডিও দেখছে, দেখেও বুঝতে পারছে যে ওকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। আজকে সকালে ভিডিওতে তো দেখিনি, জানি না ও এই নিয়ে উত্তর দেবে কি না, এটাও জানি না।
কিন্তু এই যে ম্যান্ডির এই লাথিটাকেও নিয়ে টানাটানি ভাগাভাগি, ভালোবাসাটা তো আছেই, কে কার আগে গিয়ে ওর কোলে বসবে, তারপরেও ও লাথ মেরেছে সেটাতেও এরা কতটা এনজয় করছে। আমাকে লাথ মেরেছে, আমাকে লাথ মেরেছে, তোকেও তো লাথ মেরেছে। মানে কি মানে বলবো, কি লেভেলে হতে হয় না কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে গেলে, কোন লেভেলে গিয়ে চেঁচিয়ে ঝগড়া, চেঁচামেচি হাই হাই করে ঝগড়া, ঘ্যাস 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 করে কথা, হ্যাঁ ওগুলো তো পারছি না। আমাকে একজন অনেকদিন আগে লিখেছিল যে আপনি হ্যাঁ সুন্দরভাবে ঠান্ডাভাবে কথা বলেন, ভালো লাগে শুনতে। সবার কি চেঁচামেচি শুনতে ভালো লাগে? হয়তো ওই 100 জন লোকেরই হয়তো আমার এই আস্তে আস্তে কথা বলা, মানে সেইভাবে নয়, কথা বলাগুলোকে ভালো লাগছে। আর অনেকে মনে করে ওইরকম হয় চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলবে, আবার কারোর ওই চেঁচানোটাই ভালো লাগে না। আমারই তো, আমি আমার চেঁচামেচি কথা বলে কথা বলা আমার মানে অসহ্য লাগে। How how করে ঝগড়া করা, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে গেলেই তোমাকে how how করে একদম লাউড স্পিকারে বলতে হবে, তাই কি? আমি তো দেখি না, এখানে তো দু একজন আছে, নাম সবার বলারই দরকার নেই, যে খুব আস্তে আস্তে ধীরে সুস্থে কথা বলে। অ্যাকচুয়ালি একটু একটু শহরাঞ্চলের লোকেরা বোধহয় একটু লাউড স্পিকারটা একটু কম দেয়। আমি যদি ভুল হয়ে থাকি তোমরা একটু বলো তো। একটু গ্রামের দিকে লোকেরা সামান্য ডাকটাই ওদের খুব চেঁচিয়ে চেঁচিয়ে বলে, কারণ খোলামেলা জায়গা তো, আর শহরের লোকেরা অভ্যস্ত হয়ে যায় যে জোরে জোরে কথা বলবো, একদম গায়ে গায়ে তো ঘর, শুনতে পাবে। এই জন্যই বোধহয় শহরের লোকেদের একটু গলার টোনটা আস্তে হয়ে যায়। আর এই জন্যই বোধহয় যারা মানে গ্রামে থাকে তাদের বোধহয় সামান্য সামান্যতেই তারা বোধহয় খুব চেঁচায়। আমি কিছু ক্রিয়েটারের মধ্যে এটা আমি খুব দেখতে পাই যে যারা একটু একটু আউটসাইডে থাকে আর যারা প্রপার শহরে থাকে তাদের কথা বলার স্টাইল দুটোর মধ্যে একটু তফাৎ থাকে। আর এওয়াইটিতে একটা দারুণ জিনিস হয়ে গেছে, একটা কথা কেউ কারোর হজম হচ্ছে না, কন্টেন্টের এত অভাব। ও আমাকে বলেছে কালকেই বসে পড়তে হবে। ও ওর ভিডিওতে ও আমার নামে একটা একটা হয়তো 1 ইঞ্চি বলেছে, ও বাবা উত্তর তো দিতে আসতেই হবে, উত্তর তো দিতে আসতে হবে, মানে কেউ কাউকে ছাড়বে না, এটাই একটা কন্টেন্ট। অ্যাকচুয়ালি এগুলো কিছুই না জানো তো, এগুলো শুধু মাত্র মানে এরা রিয়েল লাইফেও কিন্তু বাড়িতে মনে হয় ওটাই করে বসে, রিয়েল লাইফে ওটাই করতে পারছে। ও বললো ছাড়বো না ওকে, ও বললো ছাড়বো না ওকে, কিন্তু সেখানে যখন আমার বড় ব্লগারের প্রশ্ন আসে, যতই অপমান করুক সেটাকে মাথা পেতে নিয়ে অপমান বা লাথি ঝাঁটা জুতোর বাড়িটাকেও কি সুন্দর তোকে দিয়েছে প্রসাদ, তাহলে তো আমাকেও দিয়েছে। মানে ওই ম্যান্ডির ওই প্রসাদ খাওয়ার জন্য সেখানেও ভাগ বাটোয়ারা। ফারিয়ার ভিডিও দেখলাম, ফারিয়ার ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি সত্যি, মানে ভিডিওগুলো ভালো হচ্ছে, শ্বশুরবাড়িতে যাচ্ছে, ভালোভাবে থাকছে, ভালোভাবে দেখাচ্ছে। অনেকেই বলছে যে ও বাচ্চা মেয়েটাকে বেশি দেখায়, ছেলেটাকে দেখায় না। হয় না, 3-4টে বাচ্চা ঘুরলে কারোর সঙ্গে অ্যাটাচমেন্টটা বেশি হয়ে যায়, হয়তো ওই মেয়ে বাচ্চাটি ওর কাছাকাছি সবসময় থাকে। আর যারা সাজতে ভালোবাসে, আমিও তাই, আমিও ছোটোবেলা থেকে এরকম মেয়ে বাচ্চা দেখলে যতটা মানে আকর্ষণ হতো টেনে টেনে নিয়ে আসি। তো মারিয়া যেহেতু সাজতে গুজতে ভালোবাসে, মেয়ে বাচ্চাটার সঙ্গে যতটা অ্যাটাচ হবে, ছেলেদের খেলাধুলো, ছেলেদের সমস্ত কিছু অন্যরকম হবে, অন্যরকম কথাবার্তা হবে, ব্যাট বল এই সেই, তো সেই জায়গা থেকে ও কিন্তু এই ছোটো মেয়েটাকেই মানে হয়তো বেশি সবার মধ্যে, প্লাস ও হয়তো মিশুকে, ছেলে বাচ্চাটি মেয়ে অতটাও মিশুকে না, তার মানে ফারিয়া এটা ইচ্ছা করে করছে, ওটা ইচ্ছা করছে করছে না। ফারিয়ার সাপোর্ট করে আমি ভিডিও করছি না। বিশেষত মানে ওই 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 পমপমের ওই ঠোঁট কামড়ানো এমন করে থাকে ভিডিওর মধ্যে আসলেই যে মানে শুরু করে, গালের মধ্যে মনে হয় পান পান নিয়ে বসে থাকে, ওর কথাগুলো বা ওকে দেখতে একেবারে ভালো লাগে না। কিন্তু ফারিয়া জেনে গেছে কি কি পর্যায়ে ভিডিওতে ভিউজ আনতে হবে। আজকেই এরকম লিখেছে যে আমরা পরিস্থিতির শিকার, এটা তো একদম সত্যি কথা। ওকে যেভাবে মানে পেশা হচ্ছে, একদম তো পরিস্থিতির শিকারও। এখনও শ্বশুরবাড়িতে যাচ্ছে, ওর বাপ শ্বশুরমশাই বলছে ওর হাতে রান্না খাবে, শাশুড়ি মা এখানে ওখানে নিয়ে যাচ্ছে, মানে একদম মানে নর্মাল, সবাই সুন্দরভাবে মেনে নিয়েছে বাড়ির বউকে। প্লাস মুখে তো মিষ্টতা আছে, রঙটা সুন্দর, দেখতে মিষ্টিদের, যাদের একটু দেখতে মানে মিষ্টি তাদের আকর্ষণটা সবসময় তো একটু বেশি থাকে। পরে তার ব্যবহারটা খারাপ হলে সেটা আলাদা কথা, কিন্তু প্রথম পর্যায়েতেই বলে আগে রূপবতী তারপর গুণবতী। যেহেতু সবার মধ্যে গিয়ে পড়েছে ও বাড়িতে, না ও জায়ের মুখটা ভীষণ মিষ্টি, যাকে দেখতেও প্রচণ্ড মিষ্টি, কিন্তু মারিয়ার মতো অত ফর্সা বা অত টিপটপ তো থাকেন না উনি। তো সেই জায়গা থেকে ও যখন গিয়ে পড়েছে, বাচ্চাদের মেনলি রূপের দিকে, বাচ্চারা দেখবে সুন্দর দেখতে, টিচারদের উপরও বাচ্চারা ভীষণভাবে মানে অ্যাট্রাকটিভ, মানে একদম মানে ঢুকে যায় সুন্দর দেখতে টিচারের কাছে। যার জন্য মন্টেসারি বা ইয়েতে বিটি ইয়ে মানে মন্টেসারি স্কুলেই যেসব টিচারদের একটু বেশি বেশ সাজগোজ টিপটপ, তাদেরকে বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো এখানেও হয়তো মারিয়াকে যার জন্য চেহারা রূপ সুন্দর, মুখে মিষ্টি ব্যবহার, ঝগড়ুটে মুখটা দেখলেই মনে হয়, তাই ঝগড়া তো কখনো করেনি, বেশ সুন্দর মিষ্টিভাবে সবার সাথে কথা বলছে, পুজোর প্রসাদ খেতে গেল, দুদিনের ব্লগ একদিনে দিল। এরপরেও যদি খোঁচানো হয়, এই তুই মার বাড়িতে গেছিলি, হ্যাঁ ও যখন দেখাতে না চায় না চাক না। এই যে যারা বেশি কথা বলছে তারা কি কম মিথ্যে কথা বলে? ভিতর থেকে খবর এনে এনে তারা ভিডিও করে, তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই। এত কিছু করার পরে এটা কি তারা একদম দারুণ মনে করছে না আমাদের ভিউজ তো হচ্ছে, পয়সা তো হচ্ছে। এবার ওই পয়সার ভিউজ এখানে যখন কোপ পড়ছে, যেমন ম্যান্ডির ফটো লাগাতে বারণ করে ঠেলে দিল, ব্যাস এটা তো আর সহ্য করা যাবে না। ম্যান্ডির ফটো লাগাতে হবে, ভিডিও করতে হবে, বলতে হবে। সেই জন্য আবার ম্যান্ডিকে নিয়ে টানাটানি, ম্যান্ডি তুই আমার, ম্যান্ডি তুই আমার, তুই আমার, তুই আমার ম্যান্ডি, তুই আমার ম্যান্ডি, তুই আমার ম্যান্ডি। আর ম্যান্ডি ভাবছে মাঝখান থেকে, আহ আমি তো একদম মানে কি একদম হয়ে গেছি, কি বলবো আর। তো এইটুকুই বলার যে ম্যান্ডির ভালোবাসাটাকে নিয়ে টানাটানি চলছিল, ম্যান্ডির লাথ মারাটাকে নিয়েও এখন টানাটানি, কাকে বেশি মারলো লাথ, কাকে কম মারলো লাথ। মোট কথা ম্যান্ডির আশেপাশে থাকতে হবে, ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতে হবে, ম্যান্ডির আশেপাশে থাকতে হবে। কারণ ওই ম্যান্ডিকে নিয়ে ভিডিও করলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শোনা যায়। ম্যান্ডি তো সবাই জানে, মানে কন্ট্রোভার্সি ছাড়াও নড়তেও পারে না যতইও বলুক। তো এইটুকুই বলা ভিডিওতে। জানি তোমাদের ভালো লাগবে না, কারণ এই কথাগুলো শুনতে তোমাদের ভালো লাগছে না হয়তো। যদি ভালো নাও লেগে থাকে তাও একটা কমেন্ট করো যে আপনি খুব ভুলভাল কথা বলেছেন। জানি এগুলো বেশি আমার ভিডিওগুলো কিছু ক্রিয়েটাররাই দেখছে, তো ক্রিয়েটাররা তো আর কমেন্ট করবে না, বিশেষ করে যাদেরকে হয়তো বলছি তাদের গায়ে হয়তো লাগছে, তারা তো কমেন্ট করবে না। নর্মাল ভিউয়ার্সরা তোমরা যদি পারো একটা কমেন্ট করে জানিও যে হ্যাঁ তোমাদের এক্সিস্ট আছে, মানে তোমরা এখানে আছো, শুধু তো দেখতেই পাচ্ছি না কাউকে, দু একজন ছাড়া। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা কিছু লিখো। টাটা।